সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো সকাল সকাল ভ্লগ শুরু করা গেল। আর এখন সকাল বাজে পাক্কা 10টা বাজতে 5 মিনিট বাকি। আমি বেরোচ্ছি প্রাপ্তির আজকে রেজাল্ট হাফ ইয়ারলি, সেই রেজাল্ট আনতে। তো রেজাল্ট আনতে বেরোচ্ছি যখন, তখন উল্টো দিকের দোকানের মানে যে ভাইটা আছে সে ভাইটা আমার সাথে কথা বলছে। তো তার সাথে একটু হাসাহাসি করে ঠাকুর প্রণাম করে এখন আমার মেয়ে রেজাল্ট আনতে চললাম। আর আমি যখনই রাস্তায় কোনো ভিডিও করি, দেখো সবাই তাকিয়ে তাকিয়ে ঘুরে ঘুরে দেখে। তো রাস্তায় যেতে যেতে কথা বলতে তো কেমন লাগে, তাই এমনি ক্যামেরা করছি আর ভয়েস ওভারটা পরে দিচ্ছি। তো আমি যাচ্ছি, হাজব্যান্ডকে বললাম যে তুমি যাও রেজাল্টটা নিয়ে আসো, আজকে তো বন্ধ, তুমি তো অফিস যাবে না। বললো না, ট্রেনে কোনো অসুবিধা নেই, আমি যাব, তো তুমি রেজাল্টটা নিয়ে আসো। তো গেলাম। ও মা, যখন বাড়ি এলাম তখন দেখছি কি আমার হাজব্যান্ড বেরোয়নি। বলে না ওইদিকে সব ঝামেলা হচ্ছে, খবরে দেখছি, তো ওই জন্য বেরোবো না। বললাম খুব ভালো কথা। তো আমি ক্যান্টনমেন্টে নেমেছিলাম একটুখানি, যখন মানে রেজাল্টটা নেওয়া হয়ে গেছিলো, ক্যান্টনমেন্টে নেমে আমি অনেক অনেক দোকান খুঁজলাম জানো তো বন্ধুরা লোকনাথ বাবা ফটোর জন্য, কিন্তু এখন তো বন্ধ, তাই জন্য না অর্ধেক দোকান বন্ধ। আর যেই দোকানে পাওয়া যায় খুঁজে খুঁজে বার করলাম, সেই দোকানটাও বন্ধ। তো লোকনাথ বাবার ফটো আমি পেলাম না। তো লোকনাথ বাবা বড় ফটো আমার কাছে আছে, কিন্তু ঠাকুরের সিংহাসনে বসাবো বলে একটা ছোট ফটো দরকার ছিল রোজ পুজো করার জন্য। তো যাই হোক, যখন পাইনি আমি হাজব্যান্ডকে বলেছি একটু বড়বাজার চত্বর থেকে খুঁজে ছোট্ট দেখে একটা ফটো লোকনাথ বাবার জন্য এনে দিতে। তো দেখি কবে এনে দেয়। আমার হাজব্যান্ডকে বললে সেটা হয়, কিন্তু কতদিনে হবে সেটা ঠিক নেই, সেটা হবে হয়তো এক বছরও কেটে যেতে পারে, এরকম ব্যাপারটা। তো যাই হোক, ঠাকুরের ফটো তো আমার মনে হয় তাড়াতাড়ি নিয়ে আসবে। তো যেতে যেতে কত দোকানপাট খোলা আছে সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি, সব দোকানপাট বন্ধ নেই। আর আমি বসে আছি টোটোতে, আর এক ভদ্রমহিলা বসেছে, আর বিশেষ কেউ নেই। তো যাই হোক, দেখো স্কুলের চত্বরের সামনে চলে এসেছি। এই জায়গাটাতে না খুব এ হয় জানো তো, মানে প্রচণ্ড ভিড় হয় যখন স্কুল যদি ছুটির টাইমটা থাকে বা স্কুল যখন ঢুকছে ক্লাসে সবাই, তখন প্রচণ্ড ভিড়ভাট্টা হয়, যান চলাচলের খুব অসুবিধা হয়। তো এটা হচ্ছে প্রাপ্তিদের, আগে তো প্রীতিদেরও তো স্কুল ছিল ক্রাইস্ট চার্চ, তো এটা হচ্ছে সেকেন্ড গেট, দ্বিতীয় নম্বর গেট। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গেট। এখান দিয়ে প্রাপ্তিরা ঢোকে না, প্রাপ্তিরা যখন প্রাইমারি স্কুলে পড়তো তখন এখান দিয়ে ঢুকতো। আরেকটা 1 নম্বর গেট আছে অনেকটা এগিয়ে, কেননা ওদের স্কুলটা বিশাল বড় এরিয়া নিয়ে, আর মানে ভিতরটা না প্রচণ্ড খোলামেলা, প্রচণ্ড গাছপালা, ফুল দিয়ে সাজানো, সুন্দর যীশুখ্রিস্টের সুন্দর মানে এ রয়েছে, তোমার মূর্তি রয়েছে, খুব ভালো ওদের স্কুলটা, খুবই সুন্দর স্কুল। তো ওদের স্কুলের সামনে একদিকে রয়েছে লোকনাথ বাবার মন্দির, আর একদিকে রয়েছে মসজিদ। তো দেখো আমি লোকনাথ বাবার মন্দিরে চলে এসেছি। খুব বড় করে বোধহয় পুজো হয়েছিল, প্যান্ডেল করে ঢাকা রয়েছে। তো কেউ এখন সেরকম নেই, আমি রয়েছি আর একটা ভদ্রমহিলা রয়েছে।
খুব ভালো ঠাকুরের স্থানটা খুব ভালো। আমরা যখন প্রীতিদের স্কুল হতো, যখন সমস্ত বান্ধবীরা মিলে আসতাম একটু পরীক্ষার সময়, এখানেই লোকনাথ বাবার মন্দিরে বসতাম, বসে কত গল্প করতাম, গুজব করতাম জানো না। তো বেশ ভালো দিনগুলো গেছে। কিন্তু প্রাপ্তির সময় আমার না সেরকম বান্ধবীর সংখ্যা খুবই কম, বান্ধবী নেই বলতে গেলে। প্রাপ্তি মায়েদের সাথে অত বন্ধুত্ব আমার নেই সত্যি কথা বলতে, মানে সেরকম দেখা সাক্ষাৎ হয় না, কিছুই না। কিন্তু প্রীতির দুর্গানগর চত্বরে মানে আমাদের বাড়ির এখানেই প্রচুর ওর বন্ধু ছিল, আর সবাই অনেক বান্ধবী ছিল, একসঙ্গে গ্রুপে পড়তো, একসঙ্গে যাতায়াত ছিল, গল্প ছিল। এখনও ওদের সাথে ঘুরতে যাওয়া, মজা, এগুলো লেগেই আছে। তো যাই হোক, ঘরে তো চলে এসেছি রেজাল্ট নিয়ে, ভালোই রেজাল্ট হয়েছে, খারাপ হয়নি। কিন্তু হাফেলিতে একটু চেপে চেপে নাম্বার দেয়, অ্যানুয়ালিতে আশা করছি আরও ভালো উঠবে। তো দেখো এখানে আলুর পরোটা বলছি, সরি বন্ধুরা, পরোটা করেছে আজকে, জলখাবারে পরোটা খাচ্ছি আর আলুর তরকারি। আর আমি না পরোটার সাথে আলুর তরকারি জিনিসটা আমার ভালো লাগে না। আমার খেতে কি ভালো লাগে জানো তো, পরোটার সাথে সস খেতে, টমেটো সস খেতে খুব ভালো লাগে, চিলি সস না কিন্তু টমেটো সস। তো আরেকটা কি মজার কথা শুনবে, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এসে তো দিদি আসেনি দেখছি, 11টা বেজে গেছে, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর মনে হলো একটু ঝুলটা ঝাড়ি, তো ঝুল ঝেড়ে আবার দ্বিতীয়বার করে আমাকে ঘর ঝাড় দিতে হলো জানো না, প্রচুর ঝুল পড়েছিল। আর আমি তো কাজ করি না করি না, কিন্তু যখন কাজ করি সমস্ত কাজ একবারই নিয়ে বসি, তাতে ওই জন্য আমার কোমরে পেন হয়। প্রচুর ঝুল পড়েছে। আর প্রাপ্তিকে কত করে বললাম যে প্রাপ্তি একটু ভিডিও কর, ভিডিও কর, অনেক কষ্ট করে আমার ভিডিওটা করে দিয়েছে, কেননা আমার স্ট্যান্ডটা ট্রাইপডটা আবার ভেঙে গেছে, কিছু করার নেই। তো হাজব্যান্ড একটা মেশিন নিয়ে এসছে, ছোট্ট মেশিন, ট্রেনের থেকে কিনে, মুসম্বির রস খুব ভালো করা যায়। আগেও একটা নিয়ে এসেছিলো, আর এটার দাম নিয়েছে মাত্র 20 টাকা। এই দেখো এখন হাজব্যান্ড মুসম্বির রস করতে বসেছে। দেখো এই মেশিনটা দিয়ে সুন্দর রস করা যায়, কীভাবে রস করছে দেখো, আমি এখনও শিখিনি, হাজব্যান্ডের কাছ থেকে শিখে নিতে হবে। তো পুরো রস বেরিয়েছে, অনেকখানি রস বেরিয়েছে দেখো। তো সবারই চারজনেরই অল্প অল্প করে হয়ে যাবে। তো প্রীতিপ্রাপ্তিকে এক কাপ করে ভরে দিচ্ছি, হাজব্যান্ডকে এক কাপ দেবো, আর আমি একটু এক ঢোক খাওয়ালেই হবে, কেননা আমার প্রচুর প্রোটিন বন্ধুরা দিয়ে, আমার অত বেশি প্রোটিনের দরকার নেই, দুই মেয়েকে দিয়ে চলো। কিন্তু আমার মেয়েকে দিতে যাচ্ছি, মেয়ে এখনও এ ঘর থেকে ওঠেনি, এ ঘরে বিছানাটা কিন্তু বন্ধুরা তোলা হয়নি। আমার আরেকটা ঘরে বিছানা তোলা হয়েছে, কিন্তু প্রীতি মানে ওঠেনি তো বলে এই ঘরে বিছানাটা তোলা হয়নি। প্রীতি এখন বাজে 2:30-এর মতো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওকে বলেছে তুই খেয়ে দে তারপর ওঠ, তারপর আমি বিছানাটা তুলে দিচ্ছি। দেখো মশারিটা এখনও টাঙানো রয়েছে, ও সকাল থেকে মশারি খুলতে দেয়নি, এ ঘরে বসেই পড়াশোনা করছে, এ ঘরেই বসে রয়েছে।
কোমরটা না আর কিচ্ছু নেই বন্ধুরা, যা কোমরে ব্যথা করছে আমি জানি একমাত্র। পুজো করতে বসছি, পুজো করতে করতে দুঃসংবাদ কি পেলাম, শিবানী দিদি ফোন করেছে, বলছে বৌদি আমার খুব জ্বর দুদিন ধরে, আমি উঠতে পারছি না, আমার ডাক্তার দেখানো হয়নি, তো আজকে আমি ডাক্তার দেখিয়ে এসেছি, সবে ওষুধ নিয়ে এসেছি, তো আমার শরীর সুস্থ না হলে আমি এখন আসতে পারছি না। না হ্যাঁ সে তো ঠিকই, তুমি তো কামাই করো না, সত্যি কামাই করতে চায় না। ওই 4 দিন আগে কী করতো, প্রতিদিনই আসতো, ঠিক আছে, 4 দিন ছুটি নিত না, হয়তো যখন শরীর খারাপ করতো তখন একবারে ছুটি নিত। তা আমি বলেছি মাসের ছুটি মাসে তুমি নিয়ে নেবে 4টে করে ছুটি। তো এই মাসে তো 4টে ছুটি বেশিই হয়ে গেছে। বললাম কী করা যাবে এখন, না শরীর খারাপ হলে তুমি সুস্থ হয়ে তার সাথে বলছে মাসিকে দিয়ে, কাঁচার মাসিকে দিয়ে তুমি কাজ করে নাও। কাঁচার মাসি তো রোজ আসে না, সে দত্তপুকুর থেকে কাঁচার মাসি আসে। বললাম কাঁচার মাসি তো রোজ আসে না, আমি আমার কাজ করে নেবো, অসুবিধা নেই, তুমি যেদিন সুস্থ হবে সেদিন তুমি একটা ফোন করো আমাকে আসার আগের দিন, তাহলে আমি নিশ্চিন্ত হবো যে আজকে আসবে। তো যাই হোক, আজকে আমি আর ঘর মুছিনি, এমনি ঘর ঝাড় দিয়ে রেখেছি। আজকে যাবো সন্ধেবেলা একটু বরের সাথে ওই পারে গিয়ে একটা ডান্ডা কিনে নিয়ে আসবো ঘর মোছার। যতদিন না আসবে আমাকে তো ডান্ডা দিয়ে ঘর মুছতে হবে। আর তোমরা যেদিন ব্লগ পাচ্ছ সেদিন বৃহস্পতিবার, বৃহস্পতিবার লক্ষ্মীবার, একটু যদি ঘর না মুছি তখন কেমন লাগে বলো তো। ওই জন্য ঘরটা মানে আসতে কাল মুছতে হবে, মানে তোমরা যেদিন ব্লগটা পাচ্ছ সেদিন মুছতেই হবে। তো ডান্ডা কিনবো, আর একটা লোকনাথ বাবা ছোট্ট ফটো কিনবো। আমার লোকনাথ বাবা বড় ফটো আছে, ছোট্ট ফটো এই আসনে একটুখানি এখানে রেখে দেবো, আসনে পুজো করবো তাহলে রোজ, তো সেটা কিনবো। আজকে যেহেতু বন্ধ, সকাল থেকে অনেক দোকানই বন্ধ ছিল, আমি ক্যান্টনমেন্টে খোঁজ করলাম দোকানের, তো অর্ধেক দোকান বন্ধ ছিল, পেলাম না, তো আমাদের চত্বর থেকে কিনে নিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন একটুখানি টক দই আছে, প্রীতিদেরকে তো মুসাম্বি দিলাম, আমি একটুখানি খেলাম, একটু টক দই আছে, টক দইটা খাই, খেয়ে আমি টান টান হয়ে শুই। আবার তোমাদের সাথে বিকালবেলায় দেখা হবে, ঠিক আছে? একটু গল্প করে নিলাম, সকাল থেকে তো গল্প করার টাইম পাইনি সরাসরি। তো চলো পরে আবার বিকালবেলা দেখা হবে।
বন্ধুরা, দুপুরবেলায় ব্লগটা করলাম, তারপর অগরে ঘুমিয়ে পড়েছিলাম। 7টার সময় ছোটো মেয়ে ডাকছে, ও মা ও মা ওঠো ওঠো, সন্ধে দেবে, ও সন্ধে দেবে, ও আরতি করবে। তো খুব ভালো কথা। তারপর ওই সন্ধে দিল, ওই আরতি করলো। আমি ওই 10টার সময় হনুমান চালিসা পাঠ করব, তখন একবারে রান্না বান্না সেরে নিয়ে হনুমান চালিসা পাঠ করব। তো একটা ডান্ডা কিনবো ভেবেছিলাম, ঠিক আছে, আর একটা ছোট্ট একটা লোকনাথ বাবার ফটো কিনবো ঠিক করেছিলাম, তোমাদের বলেছিলাম যাবো। তো হাজব্যান্ড কখন চলে গেছে, তো ওনাকেই ফোন করে বললাম লোকনাথ বাবা ফটো নিয়ে এসছো, আমরা যেই চত্বরে থাকি সেখানে নাকি লোকনাথ বাবা ছোটো ফটো কোথাও পেলো না। আর বলে কি ডান্ডা একদিনের জন্য ডান্ডা লাগবে না। আমি বললাম দেখো একদিনের জন্য না, কতদিন কামাই করবে তার নাই ঠিক, আমি বসে ঘর মুছতে পারবো না। এবার জানি না ডান্ডা আনবে কি আনবে না, খরচার ভয়ে ডান্ডাও কিনবে না,
দোলনাটা ক্লে দিয়ে ঠিক করে
শুনেছি তো। তো ডান্ডা আসবে কিনা জানি না। এখন সবজি বাজার করে নিয়ে আসছে আর সঙ্গে চাউমিন নিয়ে আসছে। তো আমি ভেবেছিলাম ছোলা সেদ্ধ করে মাখবো, তো বললো, মাকেও ফোন করলাম ছোলা সেদ্ধ করে মাখবো কীভাবে কী করবো, একটু ভালো করে জানলাম, অনেকদিন করি না ভুলে গেছি।
তো তখন প্রাপ্তি বললো, মা বাবা তো বলেছে চাউমিন নিয়ে আসবে। তো ফোন করলাম, বললো হ্যাঁ চাউমিন নিয়ে নিয়েছি, মানে খুব ভালো, বেঁচে গেছি। তো রাতে সেদ্ধ ভাত করবো, আর পটলের তরকারি আছে, আর মুসুর ডালের চচ্চড়ি আছে, ওই দিয়ে আমাদের দেবাদেবীর হয়ে যাবে। তো চলো এখন অপেক্ষা করি কখন চাউমিন আসবে। চা খাইনি এখনও, চাউমিন খেয়ে কোল্ড ড্রিঙ্কস খাবো, চাটা না খেলেও চলবে। তো চলো পরে আবার কথা হচ্ছে। মশাই নিয়ে চলে এসছে চাউমিন। আমার তো খুব একটা মনে হচ্ছে না এই চাউমিনটা খুব একটা ভালো হবে, কেননা আমাদের উল্টো দিকের দোকানের চাউমিন খুব ভালো হয় খেতে। বাজারের ভিতর থেকে চাউমিন নিয়ে এসছে, আমার দেখে খুব একটা ভক্তি লাগছে না। ওই বাবা বেশ গরম। এখানে কোল্ড ড্রিঙ্কস বার করে রেখেছি, চা পরে খেলেও হবে। নাও তুমি নিয়ে নাও আগে, তোমার তো তাড়া আছে। স্যালাড তো দেয়নি,
ওর মধ্যে বললো দেওয়া।
ওর মধ্যেই কিছুই দেওয়া নেই, যা আছে ভেজে দিয়ে দিয়েছে। ও ভালো না, সুবিধার মনে হচ্ছে না কেন কি জানি, চাউমিনটা দেখে ভক্তি লাগছে না আমার। আমাদের রাজের দোকানে চাউমিন খুব ভালো হয় খেতে।
হয়।
ভালো খাও তুমি, কিন্তু রাজের দোকানে বেশি টেস্ট হয় খেতে।
সব কিছুতেই ওদেরই টেস্ট।
হ্যাঁ ওদের সমস্ত কিছুতে টেস্ট হয়।
তোমার পরোটা, তারপরে আলুর তরকারিটা হেভি লাগে।
সব কিছুতেই টেস্ট হয়। এ খেলে আর রাত্রে খাবো কি করে আমি জানি না, এ খেলে আর রাত্রে খেতে পারবো না কিছু। চলো বেড়ে দিয়েছি, অনেকখানি করেই দিয়েছে। ভাত গরম বসিয়েছি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দুটো দিয়েছি। আর এখানে প্রীতি বললো সোয়াবিন নুন দিয়ে সেদ্ধ করতে, ও শুধু সোয়াবিন সেদ্ধ খাবে ডিম দিয়ে। তো সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিই। পুরো বাসন মেজে নিলাম, কালকে সকালে রাতে যে কটা পড়বে সে কটা রাত্রেবেলা মেজে নেবো, তাহলে সকালের কাজ অনেক এগিয়ে থাকবে। কালকে সকালে ঘর ঝাড় দিয়ে মুছে দেবো, তাহলেই হবে। লিপি কালকে আসবে, কিন্তু পরশু দিন আসবে না। পরশু দিন আমার আবার বহুত চাপ, রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, মোছা, সেদিন আবার মুছবো না ঘর, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা সবই থাকবে, পারি না এখন। তো এটা কেন নষ্ট করছি গ্যাসটা আমি। তো চলো কাজগুলো ঝটপট করে করে। এখন বাজে রাত্রির 12টা মতো, লাইভ এন্ড করলাম এইমাত্র, লাইভ এন্ড হয়েছে। এখন প্রাপ্তিকে ব্রাশ দেব, এঁঠো কাটা পরিষ্কার হয়নি, এঁঠো কাটা পরিষ্কার করব, একটু পায়েস খাবো নিজে, বাসন মাজবো, তারপর গিয়ে শোবো। প্রাপ্তি ব্রাশ নিয়ে যা। কালকে দুই মেয়েরই স্কুল আজ কলেজ দুজনেরই রয়েছে, অনেক দিন ধরে ছুটি কাটালো। প্রাপ্তি আয়। মা শুনেছি, বুঝলো, মা শুনেছি, শুনেছে। তো যাই হোক, আজকের ভ্লগটা আর বড় করবো না। এখানে সব রয়েছে পাতা, সব পরিষ্কার করে জামাটাকে ছাড়তে হবে এঁঠো কাটা ধরার আগে, সব ছেড়ে নাইটি পরে বাসন কোসন মেজে দাঁত ব্রাশ করে তারপর বিছানা যাবো। তার আগে বড় মেয়ের বিছানা করতে হবে।
কালকে বড় মেয়ে হুকুম করেছে সোয়াবিন সেদ্ধ আর ডিম সেদ্ধ খেয়ে কলেজ যাবে। সকাল সকাল উঠতে হবে। কালকে তো দিদি আসবে না, ডান্ডা নিয়ে আসতে বলেছিলাম, আনেনি ডান্ডা। কালকে সকালে আসে কিনা দেখি, কয়দিন আসবে না দিদি জানি না। ঘর মুছতে হবে, বসে বসে ঘর মুছতে পারি না, ভীষণ কোমরে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, রোগের ডিপু হয়ে গেছে একদম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে কালে আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির হব। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু প্লিজ পাশে থেকো। চলো টাটা। যারা ইউটিউব থেকে দেখছো তারা থাকবেই। আজকের মতো গুড নাইট।